তা আজকে শুভ পঞ্চমী, সরস্বতী পুজো, সব ঘরে ঘরে সরস্বতী পুজোর আয়োজন চলছে। তো প্রথমে গুড মর্নিং জানালাম, আর আমাদের বাড়ির আজকে সরস্বতী মাকে দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সবাইকে শুভ পঞ্চমীর শুভেচ্ছা আর বড়দের প্রণাম জানিয়ে নতুন একটা দিনের নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে হাজির হলাম। তো দেখো, আমাদের আজকে রবিবারে পুজোটা করব আমরা। তো এখনো মানে পঞ্চমী লাগেনি যেহেতু, কিন্তু পুজোর আগে যে আয়োজনগুলো সেগুলো সমস্ত কিছু করতে হবে। মাকে কালকে আনা হয়ে গেছে বাড়িতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখনো ঠাকুর ঘরে সমস্ত বাসনপত্র আসেনি। এখানে যেহেতু ভোগ ভোগের ব্যবস্থা করার আছে, সব বাসনগুলো ভোগের ধোয়া হয়ে গেছে। আর এখানে হবে ভোগ রান্না, গ্যাস চলে এসছে, ওভেন চলে এসছে, সমস্ত কিছু চলে এসছে। তো চলো শুরু করা যাক এখান থেকে কাজকর্ম। আমার আর দিদিভাইয়ের চান হয়ে গেছে, বাকিদের সবারই চান হয়ে গেছে। আমরা একদম ভোগের ঘরে ঢোকার জন্য পুরো রেডি হয়ে গেছি। তো চলো এখন আমরা ভোগ বসিয়ে দিই, তারপরে ফলের জোগাড় করব। এখন বসে বাঁধাকপির তরকারি, আগে বাঁধাকপির তরকারি করে নিচ্ছি, তারপরে ভাজাভুজি করব, খিচুড়ি হবে, পায়েস হবে, সমস্ত কিছু হবে, সেগুলো তোমাদের হবে, চাটনি হবে, সমস্ত কিছু তোমাদের সাথে ভোগ শেয়ার করবো। তো চলো আগে ঝটপট ভোগ করে নিই, তারপরে ফলের জোগাড় করতে হবে।
সংকল্প সুক্তায় নমো নমঃ। ওম জাগ্রত রামুদিতং দৈবং তত সুক্ত সন্ততৈব তং নমো।
জলটা নিয়ে আয় ওখান থেকে।
ওম সংকল্প সিদ্ধার্থ সিদ্ধাসন গন্ধপুষ্পং নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পং দুর্গা ওই নমঃ। এতে গন্ধপুষ্পং আদিত্যাদি নমাদি দশবতারে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কুলদেব দেবী ভৌ দেব দেবী ভৌ নমঃ। ও এতে গন্ধপুষ্পং ইষ্টদেব দেবী ভৌ নমো নমঃ। ওম মৈত্রী নাং মরণন্ত দুঃখা মিত্রদাতং দুর্গা। রাখ রাখ, ওগুলো রাখ, ওখানে রাখ। হ্যাঁ রাখ, এদিকে রাখ।
শঙ্কটার উপর রাখ।
সরস্বতী মায়ের কাছে ভোগ নিবেদন করা হয়ে গেছে। ওখানে পরিষ্কার করতে করতে দাদা চলে এসছে।
এতে গন্ধ পুষ্পে যুগলান্নায় নমঃ, এতে গন্ধ পুষ্পে তদধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ, এতৎ সম্প্রদানায় ওম হ্রিং ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ।
আমাদের গৃহ যে দেবতা তারা রয়েছে তাদের কাছে ভোগ নিবেদন করতে, সেখানেও খিচুড়ি পায়েস দিয়ে ভোগ নিবেদন করে দেওয়া হচ্ছে। এদিকে দাদা এই কাজটা করতে করতে আমরা কিন্তু সরস্বতী মায়ের ওই জায়গাটা পরিষ্কার করে ফেলবো।
ওম
তারপরে হবে হোম, হোমের পরে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে, সবাই প্রসাদ গ্রহণ করবে, আমরাও গ্রহণ করব।
এতে গন্ধ পুষ্পে যুগলান্নায় নমঃ, এতে গন্ধ পুষ্পে তদধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ, এতৎ সম্প্রদানায় ওম হ্রিং ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ।
তারপরে সন্ধ্যাবেলা আবারও আয়োজন আছে, সন্ধ্যাবেলা লুচি মিষ্টি সমস্ত ভাজা তরকারি দিয়ে ভোগ দেওয়া হবে, তো সেগুলো রেডি করতে হবে।
ওম ঐং সরস্বত্যৈ স্বাহা।
তো এখন হোমটা সবাই দর্শন করে নাও।
ওং ভূ স্বাহা, ওং ভুব স্বাহা, ওং স স্বাহা, ওং ভূর্ভুবস্ব স্বাহা, ওং বিশ্বনার জাতবেদ ইয়াবলৈতক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে নমস্তুতে।
তোরটা আরো বেশি হবে, তোরটা সবই তো আটকানো, সামনেটা আটকানো তো।
ওং জয় জয় দেবী চরাচর সারে যুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং ঐং সরস্বত্যৈ নমঃ, ওং ঐং সরস্বত্যৈ নমঃ, ওং ঐং সরস্বত্যৈ নমঃ। ওং ব্রহ্মণে স্বাহা, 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 ওং ব্রহ্মণে স্বাহা। ওং ভূ স্বাহা, ওং ভুব স্বাহা, ওং স স্বাহা, ওং ভূর্ভুবস্ব স্বাহা, ওং বিশ্বনাথ জাতবেদ ইয়া বলৈতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা। ওং হংসায় স্বাহা, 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 ওং হংসায় স্বাহা। ওং সরস্বতী দেবী আবরণ দেবতাভ্যো স্বাহা, সরস্বতী দেবী সাঙ্গ দেবতাভ্যো স্বাহা, ওং ঐং সরস্বত্যৈ স্বাহা। এতৎ সর্বশুভাশুভ কর্মফল শ্রী শ্রী নারায়ণ শ্রী বিষ্ণু চরণে সমর্পিত।
আমার এই দইটা দেওয়ার থেকে আমরা করা ওখান থেকে বন্ধ হয়ে গেছে।
ওম অস্তু ওম অস্তু ওম অস্তু।
ছেলেটা উঠেছে।
ওম অদ্য কৃতৈতৎ শ্রী সরস্বতী দেবী হোম কর্মে জানতা বাক্য জানদা
মায়াপুরে
মায়াপুর আজকে মায়াপুরে যাবে আজকে কয়েকটা
হরের নাম সংকীর্ণনাথ হরের নাম হরের নাম হরের নাম কেবলম কলৌ নাস্তিভ্য নাস্তিভ্য গতির্নতা।
খুবন বাড়িতে যায় না, বাড়িতেই থাকে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর হরি বল, জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ।
একটা পুচকি এইটুকু মেয়েটা
বঙ্গে তস্মৈ সদক্ষিণ পুণ্যপত্তনুকল্প ভজ্জায় নমঃ গন্ধ পুষ্প তস্মৈ জাত তদ্দোষ প্রশমনম বসদা শ্রী বিষ্ণু শরণমহং করিষ্যে।
লাস্টে একটুখানি আর ওই জন্য দিতে পারলাম না।
ওম শ্রী বিষ্ণু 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 ওম শ্রী ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্বদিবক্রেশ্বর হরি তস্মিন।
চড়া পুরো করা আছে, চড়া পুরো করা আছে।
আমি ওর নামে কি বলেছি, আমি যেটা বলেছি তার পুরো উল্টো পাল্টা করে বলেছে। তাহলে তুমি এরকম করে সংসার ভাঙিয়ে, আমি ওর মাসির বাড়ি থেকে মাসির সামনে বলেছি যে তুই কিন্তু এমন ব্যবহার দেখাবি যে যেন লোকে বলে যে তুমি সেরকম বংশ।
তো সরস্বতী মাকে লুচি ভোগ দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, তোলা হয়নি পুজোর ব্যস্ততায়। এখন ঘরে চলে আসা হয়েছে আবারও লুচি ভোগ দিতে ঘরের ঠাকুরকে। তো সেগুলো করার পরে বেশ কিছু লোক এসেছিলো, তাদের প্রসাদ দেওয়া হয়েছে।
হুম।
রাত্রে চলে এসেছি কচুরি বানাতে, কড়াইশুটির কচুরি হচ্ছে, আলুর দম হচ্ছে। আর যেহেতু পরের দিন শীতল ষষ্ঠী রয়েছে, তো তার জন্য ডাল সেদ্ধ করা হয়ে গেছে, দুভাগে ডাল সেদ্ধ হয়েছে এখানে।
আমি ঠাকুরকে প্রণাম করবো, আমি পর্দা সরিয়ে প্রণাম করবো।
এখানে দেখো মুগ কলাই সেদ্ধ হয়েছে, আর আমাদের হচ্ছে কলাইয়ের ডাল সেদ্ধ সেদ্ধ রেডি করে রেখে দিয়েছি। এবার রাত্রে আমাদের খাওয়া দাওয়া করতে হবে। আর দেখো কচুরিগুলো কত সুন্দর ফুলেছে। তো তারপরে তো দিতে হবে, মানে সকালেই দিয়েছি, সেটা তোমাদের সকালে আর দেওয়া হয়নি। শিলের মধ্যে দেখো ষষ্ঠী পুজো করা হয়েছে, হলুদ গামছা ন্যাকড়া একটা চাপা দেওয়া হয়েছে ষষ্ঠী মাকে। আমাদের ষষ্ঠী পুজো এইভাবেই হয়। তো চলো আজকের ভিডিওটা কোনো অংশে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে যেও, আর মাকে একটু ভালো করে দর্শন করিয়ে তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও দেখা হবে শীতল ষষ্ঠীর দিন দধিকর্মা পুজোর সাথে তোমাদের। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুজোর ফাঁকে আমি দু একটা ছবি তুলেছি, সেটাও শেয়ার করে নিলাম। তো চলো টাটা সবাইকে।